খাতা মূল্যায়নে পরিবর্তন আনায় উচ্চ মাধ্যমিকে এবার কমে গেছে পাশের হার। গড় হার দাঁড়িয়েছে আটষট্টি দশমিক নয় এক শতাংশ। দুপুরে ফল প্রকাশের পর উচ্ছ্বাস উল্লাসে মেতে ওঠে শিক্ষার্থীরা। নেচে গেয়ে প্রকাশ করে আনন্দ অনুভূতি। শিক্ষার্থী সন্তানদের উল্লাসে উৎসাহ যোগান শিক্ষক অভিভাবকরা।
এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল ঘোষণার কথা দুপুরে, তারও আগে থেকেই কলেজগুলোতে ভিড় জমান শিক্ষার্থী ও অভিভাবকরা। আনুষ্ঠানিক ফল প্রকাশের পর আনন্দে মেতে ওঠেন তারা। হোক রাজধানী ঢাকা কিংবা মফস্বল শহর, সবখানেই একই চিত্র।
আমার অনেক ভালো লাগছে যে আমার পরিশ্রমের ফল হয়েছে।
ভালো লাগার মতো, আব্বু আম্মুর অনেক পরিশ্রম ছিল, স্বপ্ন ছিল, সেটা সার্থক।
আমার আব্বু আম্মু যেরকম এক্সপেক্ট করেছিল আমার কাছ থেকে, সেই তুলনায় আমি অনেক বেশি ভালো করেছি।
এক্সপ্লেন করার মতো না আর কি ব্যাপারগুলো আসলে।
বদলেছে সময়, বেড়েছে তথ্য প্রযুক্তির ব্যবহার, মোবাইলেই মিলছে পাবলিক পরীক্ষার ফল। সে কারণে শিক্ষা প্রতিষ্ঠানে আর আগের তুলনায় ভিড় কম, কিন্তু কৃতকার্যদের উচ্ছ্বাস ও বাঁধ ভাঙা আনন্দ রয়ে গেছে আগের মতোই। সেই আনন্দে উদ্বেলিত অভিভাবকরাও।
আমার ছেলে যে দু বছর যে পরিশ্রমটা করছে তার ফল আল্লাহ দিয়েছে, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
ইন্টারও আল্লাহর মাঝে আমাদের মুখ উজ্জ্বল করছে, সমাজের মুখ উজ্জ্বল করছে। ওকে আমরা ডাক্তার মেডিকেল পড়ানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
আগের তুলনায় কমেছে পাস ও জিপিএ ফাইভের সংখ্যা। শিক্ষার্থীদের দৃষ্টি এখন বিশ্ববিদ্যালয় ভর্তির দিকে। এ নিয়ে আছে প্রত্যাশা ও শঙ্কার দোলাচল।
ঢাকা ইউনিভার্সিটি আইবিএতে পড়ার ইচ্ছা অনেক।
ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার টার্গেট এখন জিপিএ ফাইভ পাইছি, এটা মেটার না, এখন ভালো মতো পড়ালেখা করতে হবে আরো।
সামনে অনিশ্চিত ভবিষ্যৎ, অনেক ছেলে ভালো রেজাল্ট করছে, সেই তুলনায় সিট সংখ্যা অনেক কম, জানি না কি হবে।
এবার উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষা হয় দুই এপ্রিল থেকে পনেরো মে পর্যন্ত, যাতে অংশ নিয়েছিল এগারো লাখ তিরাশি হাজার শিক্ষার্থী।
এমন বাঁধ ভাঙা উচ্ছ্বাস এবং আনন্দের কমতি নেই যারা ভালো ফলাফল করেছেন এবারের এইচএসসিতে। এই ভালো ফলাফলের ধারাবাহিকতায় উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন এইসব শিক্ষার্থী। শাহাদাত হোসেন, যমুনা নিউজ।